পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেগুলো আজও মানুষের বোধগম্যতার বাইরে। কিছু রহস্য মানুষ নিজের হাতে তৈরি করেছে, আবার কিছু রহস্য প্রকৃতি নিজেই রেখে দিয়েছে। কিন্তু একটি রহস্য এমন আছে যা হাজার বছর ধরে শুধু প্রশ্নই তৈরি করেছে, উত্তর নয়। আমরা কথা বলছি কৈলাস পর্বতের। এমন এক পাহাড় যেখানে এখনও কেউ ওঠেনি, যেখানে স্বয়ং শিবের বসবাস বলা হয়, যেখানে সময় আটকে থাকে, যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। আজ আমরা উন্মোচন করব কৈলাস পর্বতের সব অজানা রহস্য। কিন্তু সাবধান, সত্য কখনো কখনো ভয়ঙ্কর হয়ে ওঠে। তিব্বতের দুর্গম পার্বত্য অঞ্চলে 6666 মিটার উঁচু এক পর্বত দাঁড়িয়ে আছে, তার নাম কৈলাস। কৈলাস পর্বত তিব্বতের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত, যা চীনের অধীনে আসে। এটি হিমালয়ের এক বিশেষ অংশ এবং মানস সরোবরের হ্রদের কাছে অবস্থিত। কৈলাস পর্বতকে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বনধর্ম অবলম্বীদের কাছে একটি পবিত্র পর্বত হিসাবে গণ্য করা হয়েছে। এটি শুধু একটি পাহাড় নয়, এটি হলো মানব সভ্যতার সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। মানুষ এভারেস্ট জয় করেছে, কিন্তু কৈলাসের শিখরে কখনোই পা রাখতে পারেনি। কেন? এই প্রশ্ন জন্ম দেয় হাজারো সন্দেহের। বিজ্ঞান বলে এটি একটি পবিত্র পর্বত, কিন্তু হাজার বছর ধরে হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের মানুষেরা বলে আসছে এটি স্বয়ং দেবতাদের নিবাস। হিন্দু ধর্মে পর্বতটি ঐতিহ্যগতভাবে শিবের বাসস্থান হিসাবে স্বীকৃত। তিনি সেখানে তার সহধর্মিণী দেবী পার্বতী এবং তাদের সন্তান গণেশ ও কার্তিকের সাথে বসবাস করেন। বিশ্বাস করা হয় এখানেই মহাদেব শিব ধ্যানে মগ্ন। মহাকাব্য মহাভারত অনুসারে বলা হয় যে পাণ্ডব ভাইরা তাদের স্ত্রী দ্রৌপদীর সাথে তাদের মুক্তির পথে কৈলাস পর্বতের চূড়ায় ট্রেক করেছিলেন, কারণ এটি দেবতাদের স্বর্গের প্রবেশদ্বার হিসাবে বিবেচিত হয়। কিন্তু এর আসল রহস্য কী? বিজ্ঞানীদের মতে কৈলাস পর্বতের আকৃতি কোনো সাধারণ পর্বতের মতো নয়। এটি সম্পূর্ণভাবে একটি বিশাল পিরামিডের মতো গঠিত। আশ্চর্যের বিষয় হল, এই পাহাড়ের চারিদিক থেকে চারটি প্রধান নদী সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু ও কর্ণালী নদী উৎপন্ন হয়েছে। কেবল কৈলাসকেই ঘিরে আছে এমন ঘটনা যা পৃথিবীর অন্য কোনো পর্বতের ক্ষেত্রে দেখা যায় না। তিব্বতিয়ানদের দাবি কৈলাস একটি বিশাল শক্তির কেন্দ্র।
বলা হয় এখানে গেলে মানুষের বয়স কমতে শুরু করে, সময় এখানে ভিন্নভাবে কাজ করে। এখানে আসা তীর্থযাত্রীরা বলেন তারা এখানে আশ্চর্যজনক স্বপ্ন দেখেন। অনেক তীর্থযাত্রী দাবি করেছেন যে কৈলাস পর্বতের চারপাশে সময় অন্যভাবে কাজ করে। কিছু লোক বলেছেন তারা এখানে যাওয়ার পর তাদের বয়স দ্রুত বেড়ে গিয়েছে। আবার কেউ কেউ বলেছেন তারা কয়েকদিন কৈলাসে ছিলেন, কিন্তু ফিরে আসার পর বুঝতে পারেন যে বাইরের পৃথিবীতে অনেক বেশি সময় কেটে গেছে। বিজ্ঞানীরা বলছেন কৈলাসের চারপাশের শক্তি এমন যে এটি সময়ের প্রবাহকে প্রভাবিত করতে পারে। এটি এমন এক স্থান যেখানে মহাজাগতিক শক্তির এক অজানা কেন্দ্র থাকতে পারে। এমন কি হতে পারে যে কৈলাস আসলে কোনো প্রাচীন ভিনগ্রহী সভ্যতার দ্বারা তৈরি, নাকি এটি সত্যিই ঈশ্বরের অধিষ্ঠান? মানুষ চাঁদের মাটিতে পা রেখেছে, মঙ্গল গ্রহ স্পর্শ করেছে, কিন্তু আজও পর্যন্ত কেউ কৈলাস পর্বতের শিখরে উঠতে পারেনি। অনেকে চেষ্টা করেছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। 1920 সালে এক রাশিয়ান অভিযাত্রী সের্গেই চেরনিকভ বলেছিলেন তিনি কৈলাস জয়ের পরিকল্পনা করছেন, কিন্তু কিছুদিন পরেই তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তিনি চিৎকার করে বলতে থাকেন, কৈলাস স্বয়ং জাগ্রত, আমরা সেখানে পৌঁছাতে পারব না। 1980 সালে এক বিখ্যাত পর্বতারোহী রেইনহোল্ড মেসনার একবার কৈলাসের পথে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু কয়েক কিলোমিটার ওঠার পর তিনি ফিরে আসেন। পরবর্তীতে তিনি বলেন, এখানে এমন কিছু আছে যা আমাদের বোঝার ক্ষমতার বাইরে। নাসার স্যাটেলাইট ইমেজ অনুসারে কৈলাসের পাথরগুলো এত নিখুঁত বিন্যস্ত যে মনে হয় এগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এটি কি আসলে একটি প্রাচীন এলিয়েন স্পেস স্টেশন, নাকি এটি সত্যি এক আধ্যাত্মিক শক্তির উৎস? একটি তত্ত্ব বলে কৈলাস আসলে আমাদের পৃথিবীর শক্তির কেন্দ্র। এটি এমন এক স্থান যেখানে আমাদের মহাবিশ্বের শক্তিগুলো একত্রিত হয়। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারেননি। কৈলাস পর্বত কি শুধু একটি পর্বত, নাকি এমন এক স্থান যেখানে মানুষের বাঁধন শিথিল হয়, যেখানে ঈশ্বরের অস্তিত্ব অনুভূত হয়, যেখানে কোনো গোপন শক্তি আজও সক্রিয়? আজও কৈলাস পর্বত মানব সভ্যতার জন্য এক মহারহস্য। এটা কি আমাদের বিজ্ঞান ও বিশ্বাসের সংযোগস্থল, নাকি এটি সত্যিই এক অলৌকিক স্বর্গের দ্বার? আপনার কি মনে হয়, কৈলাস পর্বতের রহস্য কি কখনো উন্মোচিত হবে? তা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের রহস্য ও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
It's not a game. It's a rage thing.